দোলযাত্রা বা হোলি, যা হিন্দু ধর্মের কাছে রঙের, আনন্দের আর মিলনের উৎসব। কিন্তু জানেন কি, রং খেলার আগের দিনের এই ন্যাড়া পোড়ানো বা Holikadaha কেন হয়? অনেকেই ভাবেন হোলি শুধু রঙের উৎসব, কিন্তু এর পেছনে আছে অহংকার, ভক্তি আর ঈশ্বরের ন্যায় বিচারের এক গভীর কাহিনী, আর এক অবিচল বিশ্বাস যাকে আগুনও পোড়াতে পারেনি। আজ আমরা দেখব কিভাবে হোলি, Prahalad এবং Hiranyakashipu র কাহিনী কানেক্টেড। ব্রহ্মার বরে প্রায় মৃত্যুকে জয় করে ফেলা Hiranyakashipu ক্ষমতার নেশায় অন্ধ হয়ে নিজেকেই ঈশ্বর ঘোষণা করেছিল এবং বন্ধ করেছিল বিষ্ণুর পুজো। কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদই হয়ে ওঠে বিষ্ণুর সবচেয়ে বড় ভক্ত। তার একটাই বিশ্বাস, ভগবান বিষ্ণুই সর্বশক্তিমান ও আসল রক্ষাকর্তা। আর এই বিশ্বাসই হয়ে দাঁড়ায় তার সবচেয়ে বড় অপরাধ। Hiranyakashipu প্রহ্লাদকে শেষ করার জন্য যত রকমের নিষ্ঠুরতা সম্ভব ছিল, তাকে পাহাড় থেকে ফেলে দেওয়া বা বিষাক্ত সাপের মাঝখানে ছেড়ে দেওয়া, এমনকি হাতির পায়ের নিচে অবধি ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু প্রতিবারই ভগবান বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন। এই সব আমরা দেখেছি আমাদের নরসিংহ অবতারের গল্পে। যদি না দেখে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ গিয়ে দেখে নেবেন। শেষমেশ Hiranyakashipu সাহায্য নেয় তার বোন হোলিকার। হোলিকার ছিল এক জাদুকরী উত্তরীয়, যার ফলে আগুন তাকে স্পর্শ করতে পারত না। তখন তারা ঠিক করে যে হোলিকা তার জাদুকরী উত্তরীয় গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসবে, যাতে Prahalad পুড়ে যায় কিন্তু হোলিকা বেঁচে থাকে। আগুন জ্বলে উঠল, আগুনের শিখা আকাশ ছুঁল, কিন্তু ভাগ্য অন্য কিছুই ঠিক করে রেখেছিল। হঠাৎ এক প্রবল বাতাস হোলিকার জাদুকরী উত্তরীয় উড়িয়ে নিয়ে গেল আর তা ঢেকে দিল প্রহ্লাদের সারা গায়ে। হোলিকা আগুনে ভস্মীভূত হল আর Prahalad অক্ষত রয়ে গেল। সেই রাতেই প্রজারা উৎসব করেছিল, আগুন জ্বালিয়ে এই জয়কে উদযাপন করেছিল। এই কারণেই হোলির আগের দিন হয় ন্যাড়া পোড়ানো। কিন্তু একটা প্রশ্ন এখনো রয়ে যায়, Holikadaha আগুনের উৎসব, তাহলে হোলির দিন আমরা রং কেন খেলি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার লীলায়। পুরাণ, দশকুমার চরিত এবং রত্নাবলীর গ্রন্থে বলা হয়েছে, কৃষ্ণ যেহেতু শ্যামবর্ণ ছিলেন, তিনি নিজেকে রাধার তুলনায় কালো বলে ভাবতেন। একদিন ছোট্ট কৃষ্ণ কাঁদতে থাকলে তার মা যশোদা হাসতে হাসতে বললেন, রাধার গায়ে রং মাখিয়ে দাও, তাহলেই সেও তোমার মতো হয়ে যাবে। কৃষ্ণ, যিনি বরাবর দুষ্টু ছিলেন, এই পরামর্শ মেনে নেন। তিনি রাধার মুখে রং মাখিয়ে দিলেন আর রাধাও পাল্টা রং ছুঁড়ে মারলেন।
শুরু হলো এক অভূতপূর্ব খেলা। সারা বৃন্দাবন জুড়ে রং আর হাসির উচ্ছ্বাস ছড়িয়ে পড়ল। এভাবেই হোলি পরিণত হলো ভালোবাসার, আনন্দের আর সমতার উৎসবে, যেখানে গায়ের রং নয়, বরং হৃদয়ের আনন্দই আসল। একটা উৎসব যা আগুন দিয়ে শুরু হয়, কিন্তু শেষ হয় রঙের আনন্দে। হোলি শুধু রঙের উৎসব নয়, এটি একটি বার্তা দেয় ন্যায়ের জয়ের, ভক্তির শক্তি আর ভালোবাসার। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এক নতুন গল্পে মিস্টার মিথ এক্সপ্লেনারের সাথে।